প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও কবে থেকে চালু হয়েছে? অপশান দেখো দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার পনেরো, দু হাজার দশ। তো তোমাদের এই প্রসঙ্গে বলি, বেটি বাঁচাও বেটি পড়াও এটি নারী কন্যার সুরক্ষা ও শিক্ষার জন্যে এই প্রকল্প চালু করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালে। সঠিক অ্যান্সার সি, দু হাজার পনেরো। পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন আর তার সহজ ভাষায় বোঝানো উত্তর খুঁজছ? তাহলে তুমি একদম ঠিক জায়গায় এসেছ। আজকের ভিডিওতে এমন কিছু প্রশ্ন ও ব্যাখ্যা আছে যেগুলো তোমার পরীক্ষায় সরাসরি আসবে। সমস্ত বিষয়ে ভিডিও আছে, প্লেলিস্ট দেখে নাও। সম্পূর্ণ পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ একটাও মিস করলে তোমার গুরুত্বপূর্ণ নম্বর মিস হতে পারে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও কেমন লাগলো। Class twelve semester three education শিক্ষাবিজ্ঞান তৃতীয় অধ্যায় ইউনিট থ্রি শিক্ষাক্ষেত্রে সমকালীন বিষয়সমূহের সমস্যা সাজেশান প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ পর্ব এক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নাও। এই প্রশ্ন উত্তর তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। চলো প্রশ্ন উত্তর শুরু করা যাক। প্রশ্ন, নারী শিক্ষার উন্নতির জন্যে সরকারি প্রকল্প হলো, দেখো চারটে, ঠিক আছে, বালিকা রয়েছে, স্টাডি হোমস রয়েছে, অর্থাৎ এখানে চারটে অপশানের মধ্যে এ আর বি দুটো হচ্ছে তোমার একটা প্রকল্প। এই প্রকল্প দুটো নারীদের শিক্ষা ও নিরাপত্তা বৃদ্ধির জন্য ভারত সরকার চালু করে। ওকে, তাহলে এখানে সঠিক অ্যান্সার সি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা শিক্ষিকা হলেন এ বি সি ডি, অর্থাৎ সাবিত্রীবাই ফুলে ছিলেন ভারতের প্রথম মহিলা যিনি মেয়েদের জন্যে বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। তাহলে এখানে উত্তর হবে এ বি সি ডি, অর্থাৎ চারটের মধ্যে সঠিক উত্তর সি, সাবিত্রীবাই ফুলে। তিন নম্বর প্রশ্ন দেখো, সামাজিক পরিবর্তনের সময় নারী শিক্ষার সমস্যার ক্ষেত্রে কোন বিকল্পটি নয়? প্রশ্নটি ভালো করে শোনো, সামাজিক পরিবর্তনের সময় নারী শিক্ষার সমস্যার ক্ষেত্রে কোন বিকল্পটি নয়? অর্থাৎ পারিবারিক সংকট, সামাজিক বাধা, আইনি সমস্যা, আর্থিক সচ্ছলতা। সঠিক উত্তর ডি। জাতীয় সংবিধানে শিডিউল কাস্ট শব্দটি ব্যবহৃত হয়েছে তিনশো কুড়ি নম্বর ধারা, তিনশো পঁচিশ, তিনশো একত্রিশ, তিনশো একচল্লিশ। তো এ প্রসঙ্গে বলে রাখি, সংবিধানের যে ধারা তিনশো একচল্লিশ ধারা তপশিলি জাতির সংজ্ঞা ও স্বীকৃতির কথা বলা হয়েছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার ডি।
একটি বিশেষ কারণের জন্য সাউন্ড আমি দিতে পারলাম না, তো এখন দিচ্ছি। তো সংবিধান ড্যাশতম সংশোধনী বিল সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত জাতি ও উপজাতিদের আসন সংরক্ষণে সংবিধান সংশোধনের প্রস্তাব করা হয়েছে। ঠিক আছে, নিচের যে চারটে অপশান রয়েছে এই চারটে অপশানের মধ্যে কোনটি হবে? অপশান সি হবে সঠিক আনসার। একটি বিশেষ কারণের জন্য সাউন্ড আমি দিতে পারছি না, সাউন্ড অফ করা রইল। তোমরা যেখানে প্রশ্নের ব্যাখ্যা চাইছো বা বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্টে আমি জানিয়ে দেবো, তোমরা কমেন্ট করো। ঠিক আছে, প্রশ্নগুলো আর উত্তরগুলো সমস্ত দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু তোমরা লিঙ্কগুলো পেয়ে যাবে, বিভিন্ন ভিডিও ডেসক্রিপশন ফলো করো।
প্রশ্ন দেখো, আর সংবিধান মতে সংখ্যালঘুদের অধিকার রক্ষার কথা বলা হয়েছে সংবিধানের ড্যাশ, অর্থাৎ আঠাশ নম্বর ধারাতে, উনত্রিশ নম্বর, একত্রিশ নম্বর, আট ও তিন নম্বর ধারাতে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের, দেখো এ বির মধ্যে, ঠিক আছে, বলছে যে উনত্রিশ নম্বর ধারায় কি না সংখ্যালঘুদের সংস্কৃতি আর ভাষা শিক্ষা সংরক্ষণের অধিকার নিশ্চিত করা হয়েছে। তাহলে কি জানলে? সঠিক অ্যান্সার বি, উনত্রিশ নম্বর ধারা। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধান অনুসারে যারা আর্থিক ও সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া, অনুন্নত ও দুর্বল শ্রেণীর মানুষ তাদের বলা হয় উপশ্রেণী জাতি, অউন্নত জাতি, তপশিলি সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়। দেখো তাহলে কি বলছে যে আর্থিক আর সামাজিকভাবে যারা পিছিয়ে থাকা শ্রেণী তারা হলো অউন্নত শ্রেণী বা অউন্নত জাতি, ঠিক আছে। তাহলে এখানে বি হচ্ছে সঠিক অ্যান্সার।